ফিজির ওয়ার্ক পারমিট ভিসা পিছনে দেখতে পাচ্ছেন, ফিজি হচ্ছে ওশেনিয়া মহাদেশের একটা দেশ অ্যান্ড এইটা কিন্তু অথেন্টিক ভিসা। প্লাস আপনাদেরকে আমি প্রুফ দিব কিভাবে। দেখেন এই হচ্ছে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড এই ভিসার। মানে বিষয়টা কিন্তু মৌখিক না যে ভাই মুখে মুখে বললেন তো আদৌ এই ভিসা ভ্যালিড কিনা। ভিডিওটা শেষ অবধি দেখেন, এখানে কয়েকটা ইম্পর্ট্যান্ট নোট আছে, ফিজি নিয়ে কাজ করা ঠিক হবে কিনা বা আমার স্টেটমেন্ট কি, প্লাস আপনারা কি চান। আমি রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলে আছেন অনেক দূর অনেক দিন থেকে, প্লিজ সবাই ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন নাই please do subscribe our channel. Our channel আমি এই জন্য বলতেছি, চ্যানেলটা আমার একার নামে, সত্যি কথা বলতে আপনারা আমার সকলের চ্যানেল। আপনাদের দোয়া ভালোবাসার মধ্য দিয়েই টিগোল আজকে এই অবস্থানে আসছে। এবং আমি রিসেন্টলি নিজে একটা অফিস শুরু করছি, ফায়াজ ইন্টারন্যাশনাল, যেটা আমি অ্যাজ এ সিইও আছি। আমার সারা জীবন একটা ধরেন যে স্বপ্ন ছিল যে আমার ছোট্ট একটা অফিস হবে নিজের, তো আলহামদুলিল্লাহ সেটা আমি শুরু করছি আমার ছাত্র জীবনে। আপনারা জানেন আমি পড়াশোনা করতেছি, পড়াশোনার পাশাপাশি যতটুকু পসিবল হচ্ছে যে ম্যান পাওয়ার নিয়ে কাজ করতেছি। আমি যতটুকু পসিবল এই জন্য বলতেছি, শুধুমাত্র ডিরেক্ট কোম্পানির ভিসা নিয়ে আমি কাজ করতেছি এবং আমাদের প্রতিষ্ঠান বা আমার প্রতিষ্ঠান যেটাই বলেন, আমাদের বলতেছি because এই প্রতিষ্ঠানের আপনারা একটা অবিচ্ছেদ্য অংশ, যারা টিগোলের সাবস্ক্রাইবার আছেন বিশেষ করে। ফায়াজ ইন্টারন্যাশনাল ইনশিওর করবে কোনো যাত্রীর একটা টাকা যেন মাইন না যায়, কেউ যেন পাসপোর্ট দিয়ে হয়রানির শিকার না হয়। আপনি যদি পাসপোর্ট জমা দেওয়ার পর মনে করেন ভাই যাবো না, আনটিল আপনার ভিসা ইস্যু হচ্ছে, টাকা জমানো দিয়েছেন, আপনার ফেরত চাবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনার পাসপোর্ট যদি আমার কারণে হারায় যায় ভাই আমি বানাই দিব, আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নাই। ওভারঅল বিষয় হচ্ছে যে ফায়াজ ইন্টারন্যাশনালের মাধ্যমে বা রাকিব খানের মাধ্যমে আপনি যেন বাংলাদেশি মুদ্রার এক পয়সারও ক্ষতিগ্রস্ত না হন, সেই দায়িত্ব আমার। এই জন্য আমরা ওই ইউরোপের কাজ করি না। তো আমি ফিজির বিষয়টা একটু প্রথমে ক্লিয়ার করতেছি। আমি আপনাদের একটু প্রুফটা দেখাই। ফিজির ভিসা চেক করার ওয়েবসাইট আমার কাছে জানা নাই ভাই, এটার জন্য আমি দুঃখিত। আমি প্রথমে আপনাদের একটু ম্যান পাওয়ারটা চেক করে দেখাচ্ছি। দেখেন এই ভিসাটার ম্যান পাওয়ারটা চেক দিই আমি একদম নতুন একটা ট্যাব নিয়ে নিলাম। আমি প্রবাসী, ভাবতে পারেন যে ভাই উনি আগে থেকে এডিট করে রাখছে, তো আমি কোনো রিস্ক নিচ্ছি না, ফুল ফোকাস না করি তাহলে হবে কি কমিউনিটি ভায়োলেন্ট হবে। আমি একটু দেখাচ্ছি ফিজি নিয়ে কাজ করবো কিনা, এইটা আমি আপনাদের কাছে একটা ওপিনিয়ন চাচ্ছি। ওপিনিয়নটা পজিটিভ প্লাস নেগেটিভ দুটোই বলবেন। যদি কেউ বলেন যে ভাই কাজ করেন তাহলে কেন চাচ্ছেন সেটা বলবেন কমেন্টস করে। আর যদি কেউ নেগেটিভ বলেন যে ভাই করেন না, সেটাও বলবেন কেন চাচ্ছেন না। এবং আমি আশা করি আপনারা নেগেটিভই বেশি বলবেন, because আপনারা আমার ভালো চান। এই ভিডিওতে যদি দশ হাজার কমেন্টস হয় দেন একটা ফিডব্যাক দিব যে ভাই ফিজি নিয়ে কাজ করবো কি না। আমি চাচ্ছি টেন থাউজেন্ড কমেন্টস অ্যাটলিস্ট। দেখেন আপনারা সাবস্ক্রাইবার আছেন আমাদের ভাই brother one lakh plus, ten percent মানুষ যদি কমেন্টস করেন তাহলে দশ হাজার প্লাস কমেন্টস হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদেরকে ম্যান পাওয়ারটা চেক করে দেখাচ্ছি এই ভদ্রলোকের। অ্যান্ড কিপ নোট ভাই, এইটা আমার কোনো প্যাসেঞ্জারের ভিসা না ভাই, এটা আমাদের এক বড় ভাইয়ের ভিসা, ওনার এজেন্সি আছে, আমার খুবই ক্লোজ ইমরান ভাই। তো উনার হচ্ছে যে ডেস্টিনেশন ট্রাভেলস খিলক্ষেতের।
খুবই ভদ্রলোক, জেন্টেলম্যান, ওনার থ্রোতে এই ভিসাটা পাওয়া। আবার ভাইবেন না যে রাকিব ভাইয়ের ভিসা, এটা আমার ভিসা নাই। আপনারা যদি কমেন্টস করেন, আপনাদের মতামত এবং রেসপন্স পাই, সেক্ষেত্রে আমি ভেবে দেখব যে আসলে ফিজি নিয়ে কাজ করা ঠিক হবে কি না। এটা ভাবার একটা বিষয় আছে, because reputation বা ক্যারেক্টারে দাগ লেগে গেলে ওইটা আসলে কখনোই উঠানো সম্ভব না। আর আমি কোনোভাবে এই জিনিসটার সাথে নাই ভাইয়া, সত্যি কথা বলতে। আমি ডাল ভাত খেয়ে থাকতে চাই, লাগলে ঝালমুড়ি বেঁচে খাবো, কিছু না পারলে পাঠাবো রাইট দিব, বাট ক্যারেক্টারে দাগ লাগে তোমার বাপ মাকে না গালি দিবে, এই বিজনেস আমি নাই। এই দেখেন, এটা হচ্ছে man power clearance card and country is Fiji. ভাই কিপ নোট, এটা কিন্তু ম্যান পাওয়ার হয়ে গেছে, কান্ট্রি ফিজি লেখা আছে। ফিজির ভিসা কিন্তু আপনার সিক্স মান্থ থ্রি মান্থের না, থ্রি ইয়ার্সের পারমিট। কিপ নোট, এইটা তিন বছরের লং টার্ম ভিসা। এই দেখেন ভ্যালিডিটি পিরিয়ড হচ্ছে, এটা বারো এগারোতে ইস্যু হয়েছিল, বারো এগারো দু হাজার সাতাইশ পর্যন্ত ভিসা আছে। আপনি একবারে তিন বছরের ভিসা নিয়ে যাচ্ছেন। ফিজি ওশেনিয়া মহাদেশের ছোট্ট একটা দেশ, কিন্তু মজার দেশ। ওনার প্রফেশন ছিল প্লাম্বার। ওনার কোন কোম্পানির মাধ্যমে ভিসা হয়েছে সব কিছু এই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডে কিন্তু উল্লেখ করা আছে। মানে এখানে লুকোচুরির কোনো সুযোগ নাই এবং লুকোচুরি করবেও না কেউ। হ্যাঁ, আপনাদেরকে ম্যান পাওয়ার অলরেডি দেখিয়ে দিছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন man power clearance card done. এইবার আসি ভিসার সম্পর্কে। ফিজির যেই ভিসাটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা সম্পর্কে আমি একটু বলতেছি, টাইম কতটুকু লাগবে। এটা হচ্ছে ওনার নাম উল্লেখ করে দিচ্ছে, দেখেন ফিজি ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, ওদের ইমিগ্রেশন সিল, আদার্স ডকুমেন্ট, এইটাই ভিসা বেসিক্যালি, এটা দিয়ে উনি ফ্লাইট করবে। ম্যান পাওয়ার হয়ে গেছে, ফ্লাইট করে ফেলছে হোপফুলি। জেন্ডার, নাম, passport number, passport date of birth, gender আছে, পারমিট নং আছে, ভ্যালিডিটি পিরিয়ড আছে তিন বছরের, অর্গানাইজেশন কী কাজে যাচ্ছে প্লাম্বার। এই ভিসার মেয়াদ তিন বছর। প্রসেসিং টাইম যদি ফিজির কথা বলি plus minus around six month. আমি আরেকবার বলি, প্রসেসিং টাইম বা মোরওভার এক দুদিন এদিক সেদিক হতে পারবে, এক দুই মাস। সিক্স মান্থ হচ্ছে standard time as like Kuwait. এইবার আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন ফিজি নিয়ে কাজ করা উচিত হবে কিনা বা ঠিক হবে কিনা। আমি আরেকবার বলি, আপনারা টেন থাউজেন্ড প্লাস কমেন্টস পাইলে I will think about it যে ভাই এটা নিয়ে কাজ করা উচিত কিনা, because আমাদের হাতে অপশন আছে সুপার শপে, সেটা একটা ইন্টারভিউ আছে তেরো তারিখ। আমি ব্যক্তিগতভাবে এখন অবধি কোনো ডিসিশন নিই নেই, because আমি চাই আপনাদের রেসপন্স। আপনারা যদি এইট্টি পার্সেন্ট প্লাস কমেন্টস করেন যে ভাই করা উচিত, তাইলে আমি এটা নিয়ে একবার হলেও ভেবে দেখবো যে ফিজি নিয়ে কাজ করা উচিত কিনা। তবে সেটা অবশ্যই আপনাদের মন্তব্য এবং মতামতের ভিত্তিতে। দেখেন tGal বা ফায়াজ ইন্টারন্যাশনাল যেই অবস্থানে আজকে আসছে, এটা কিন্তু একমাত্র আপনাদের অবদান। এইটা আমার আমার অবশ্যই এফোর্ট আছে, পরিশ্রম আছে, আমি রোবটের মতো পরিশ্রম করতে প্যারা নিচ্ছি, বাট দিন শেষে আপনাদের কৃতিত্ব আছে। এটা অস্বীকার যদি আমি করি তাহলে আমার মনে হয় যে রক্তের সাথে বেইমানি করবে, এটা আমি কখনোই করবো না ভাই, আর till last breath of my life. এবং আমি আপনাদেরকে এটুকু ইনশিওর করতে পারি যে ভাই আমি কাজ করতেছি, এটা পড়াশোনার পাশাপাশি আপনাদের হেল্পে আমার পড়াশোনাটাও হচ্ছে। মানে আপনারা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছেন, বিশেষ করে অনেক লোক আসেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে ভাই বিদেশ যাবো আপনাদের কাছে আসছি, ময়মনসিংহ থেকে, রংপুর থেকে, বাংলাদেশের অলমোস্ট সব জেলা থেকেই লোকজন আসেন। এই যে একটা ট্রাস্টের জায়গা হয়েছে, এইটা মানে নষ্ট করা যাবে না কোনো অবস্থাতেই না। এই জন্য আমি কিন্তু ইউরোপের কোনো কাজে হাত দিই না, কোনো অবস্থায় না ভাই। সৌদি আরবের কাজ করতেছি এই মুহূর্তে, দুবাই, কাতারের কোনো ভিসা আমার কাছে নাই, মালয়েশিয়া টিল now almost বন্ধই, ওইরকম কোনো কাজ নাই আমার কাছে।
ওমান বাহারাইন বন্ধ, তো ওই রকম কোনো ভিসা নাই। সৌদি আরবের দুবাইয়ের কাজ করতেছি, কেন করতেছি? সৌদি আরবের পাসপোর্ট নিলে ধরেন নাইনটি নাইন পার্সেন্ট ভিসা হয়ে যায়, দুবাইয়ের ফিফটি পার্সেন্ট প্লাস ভিসা হয়, সময় লাগে দুবাইয়ের ক্ষেত্রে, বাট ভিসা হয়। আলহামদুলিল্লাহ ফ্লাইটও দিছি। সৌদির ক্ষেত্রে ভিসা হয়, সত্যি কথা বলতে ইন্টারভিউ দেওয়া করাইলে ভিসা হয়। এবং আমি as a C E O Fayez International ensure করবো ভাই ডেলিগেট ছাড়া কোনো ভিসা নেই, ট্রাস্ট মি। আপনি যদি হেল্পারেও যান still you will need a delegation. Delegate দিয়ে গেলে হবে কি, আপনাকে যেই কাজটা বলা হলে আপনি ওই কাজটা পাবেন, কোনোভাবেই কমিটমেন্টের এদিক সেদিক হবে না। এবং আলটিমেটলি আপনি যে উদ্দেশ্যে মাইগ্রেট হচ্ছেন যে ভাই আমি দেশের বাইরে যেতে চাই ভালো থাকার জন্য বা ফ্যামিলিকে ভালো রাখার জন্য, এখন আপনি যদি আপনার বউ বাচ্চা ছেলে মেয়েকে খাওয়াইতে পড়াইতে না পারেন ঠিকঠাক মতো ভাই, তাহলে ওর বউ ভেঙে যাবে, আর মানে আপনার ইহকাল একদম তেজপাতা হয়ে যাবে, পরকালের বিষয় পরে আসতেছে, আমার পরকাল নষ্ট হবে। That's why আমি কোনোভাবে সাপ্লাই কোনো কোম্পানি নিয়ে কাজ করতেছি না, এই জিনিসগুলো আমার নাই। আমি চেষ্টা করতেছি যতটুকু অনেস্টলি থেকে কাজ করা যায়। এই জন্য আমি একটা প্রতিষ্ঠান নিছি, এটার পেপার ওয়ার্ক সব ডান, ট্রেড লাইসেন্স বা আদার্স যা কিছু হয়েছে, মন্ত্রণালয়ের ফাইলটা আছে, বিএমইটির পারমিশন আমি পেয়েছি। এখন গভর্নমেন্ট যখন পারমিশন দিবে মন্ত্রণালয় থেকে যে আপনারা এখন পেমেন্ট জমা দেন, বাংলাদেশে প্রায় তিন চারশো লাইসেন্স পেন্ডিং আছে, আমিও ওনাদের সাথে সিরিয়ালে আছি, যখন পারমিশন পেয়ে যাবো ইনশাল্লাহ পেমেন্ট সাবমিট করে দিব। আমার পড়াশোনার পাশাপাশি একটা লাইসেন্স হইলো, টুকটাক আপনাদের নিয়ে কাজ করলাম, ছোট্ট একটা জীবন, এখানে কারো অভিশাপ নিয়ে আমি থাকতে চাই না। That's the point. I hope আমি বুঝাতে পারতেছি। সো আর একটা পয়েন্ট, আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাচ্ছি, যেটার জন্য আপনাকে যেটা করতে হবে জাস্ট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেল, because আপনার আমার সকলের চ্যানেল tGal, just subscribe করে দিবেন। আমরা কিন্তু সিরিয়াসলি একজনকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, কিচ্ছু করতে হবে না ভাই, জাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন। লটারির মাধ্যমে হবে, ডেটটা আমরা খুব সুন অ্যানাউন্স করে দিব। যারা করেন নাই প্লিজ এই সুযোগটাকে মিস করেন না। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা। আপনাদের দাওয়াত রইল, আমার অফিসে আসতে পারেন কফি খাওয়ার জন্য, অবশ্যই সেটা রমাদানের পরে, এখন আসলে তো কফি খাওয়াইতে পারবো না, রোজা রাখি আমি নিজেও। এইচ সেভেন্টি নাইন পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি আরেকবার বলতেছি, H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. এটা হচ্ছে বনানী চেয়ারম্যানবাড়িতে যে ফুট ওভার ব্রিজ, এটার পাশ পশ্চিম পাশে জনতা ব্যাংকের পাশের বিল্ডিং, কিসমত হোটেলের তিনতলায়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। সেটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি। এখানে আসবেন, রাস্তার পশ্চিম পাশে দেখবেন যে এলিভেটেড এক্সপ্রেসের একটা ইউটার্ন আছে, সরি গাড়ি ওঠার জায়গা, যেটা পুরাই দেওয়া হয়েছিল অনেক আগে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওই যে ওঠার জায়গাটা, ওইটার ঠিক পশ্চিম পাশে, মানে ফুটওভার ব্রিজের গোড়ায় দেখবেন জনতা ব্যাংক, একদম মেইন রোডে, রিক্সা টিক্সার দরকার নাই, মেইন রোডে জনতা ব্যাংক, পাশের বিল্ডিং হচ্ছে কিসমত হোটেল, ওই বিল্ডিংয়ের তিনতলা। আপনি যদি খুঁজে পেতে কষ্ট হয়, আপনি কিসমত হোটেলের যে কোনো স্টাফকে গিয়ে আমার চেহারাটা দেখাবেন, এই থোবরা যে ভাই do you know him, trust me everyone know me, আপনাকে বলে দিবে যে ভাই এই বিল্ডিংয়ের পাঁচতলায় যান। অ্যান্ড আপনি এই মার্কেটে যত লোক আছে ওইখানে আশেপাশে প্রত্যেকের কাছে রিপোর্ট নিতে পারেন যে ভাই এই লোককে টাকা পাসপোর্ট দিতে চাই, আদৌ ওনার নামে কোনো কমপ্লেন আছে কিনা। দেখেন কোনো লোক যদি চিটারি বাটপারি করে, আশেপাশের লোক কিন্তু অটোমেটিক জানে, দূরের লোক না জানলেও। তো ইনশাল্লাহ I guess আপনার একটা রিপোর্ট নেন যে ওনার নামে কোনো কমপ্লেন আছে কিনা বা ওনার কাছে কেউ টাকা পয়সা পায় কিনা। প্রাউডলি বলতে পারি ভাই বাংলাদেশি মুদ্রার এক টাকা কেউ পায় না, উল্টা আমি মানুষের কাছে টাকা পাই এবং আমার টাকা নিয়ে ছয় নয় করতেছে এমন বহুত মানুষ আছে। আমি দোয়া করি আল্লাহ ওনাদের ইমান দেখ এবং আমার টাকা পয়সা ফেরত দেখ। আমার এই মানে আমার কোনো আফসোস নাই, because দেয়ার মালিক হচ্ছে আল্লাহ। সো ওভারঅল যেটা হচ্ছে ফিজির ভিসা ওপেন আছে, ভিসা হয়, এটা হচ্ছে নিউজ। এবং যারা ফিজির জন্য ট্রাই করতেন বিভিন্ন এজেন্সিতে, আপনাদের জন্য দোয়া রইল। সিক্স মান্থের মতো অ্যারাউন্ড টাইম লাগে। আমি ফিজি নিয়ে কাজ করবো কিনা সেটা আপনাদের উপর নির্ধারণ করতেছে, because আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।